আমি ঘুমের ঘরে চলে গেলাম। ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দেখি সুন্দর সুদর্শন একজন মানুষ, যার চেহারা দুনিয়ার মধ্যে কখনো আমি দেখি নাই। এমন একজন মানুষ, পাগড়ি পরা, জুব্বা পরা, দবদবে সাদা পোশাক পরিহিত একজন মানুষ, যার চেহারা এত সুন্দর, এত সুন্দর, যার চেহারার সৌন্দর্যের কাছে আকাশের চাঁদ পর্যন্ত হার মেনে যায়। কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে কি বলা যাবে সুবহানাল্লাহ? উনি যখন আসলেন আমার বাবার পাশে দাঁড়াইলেন, আমি লক্ষ্য করে দেখলাম উনি যখন আমার বাবার পাশে দাঁড়াইয়া আমার বাবার চেহারা ঢাকা চাদর খানি সরাইয়া তার সুন্দর হাত খান আমার বাবার চেহারার মধ্যে বুলাইয়া দিলেন। হাতটা বুলাইয়া দিতে দেরি, আমার বাবার চেহারার উজ্জ্বলতা আগের চাইতে বহু গুণে বাড়তে দেরি হইল না। হুজুর, আমার বাবার চেহারার উজ্জ্বলতা যখন আগের চাইতে বহু গুণে বেড়ে গেল, উনি যখন তার গন্তব্যের দিকে এক পা দু পা করে হেঁটে হেঁটে যাইতেছেন, আমি তাকে জিজ্ঞেস করলাম, ওগো আপনি কে? আমার বাবার এই করুণ পরিস্থিতির কথা দুনিয়ার কাউকে জানানো হয় নাই, আপনি কেমনে জানলেন? আপনি বাকি আপনার পরিচয় দিলেন না। এই কঠিন মুহূর্তে আপনি আমার এত বড় উপকার করলেন, কিন্তু আপনার পরিচয় কি না জানাইয়া আপনি আপনার গন্তব্যে চলে যাবেন। দয়া করে আপনার পরিচয় বলুন, আপনি কে বলুন। উনি আমার দিকে তাকাইয়া বলে, যুবক, আমি কে তুমি কি জানতে চাও? আমি তো এই মানুষ, যেই মানুষের উপরে তোমার বাবা প্রতিদিন একবার নয়, দুবার নয়, তিন শতবার করে দরুদের আমল করত। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বন্ধু মুসলমান, ডাক দিয়া বলে, যুবক, তোমার বাবা সাধারণ কোন মানুষ না, এই দুনিয়ার সব মানুষ জানে তোমার বাবার তেমন কোনো আমল নাই, কিন্তু তার গোপন একটা আমল ছিল। গোপন আমলটা হইল, সারাটা দিন যত ব্যস্ততার মধ্যেই থাকুক না কেন, সুখে দুঃখে সর্ব অবস্থায় যতক্ষণ পর্যন্ত তিনশো বারের দরুদের আমল না করত, ততক্ষণ পর্যন্ত কোনদিন ঘুমের ঘরে যায় নাই। আমার বন্ধু মুসলমান, ডাক দিয়া বলে, যুবক, আমি সেই নবী যেই নবীর উপরে তোমার বাবা প্রতিদিন তিনশত বারের দরুদের হাদিয়া পাঠাইতো। তোমার বাবার এ দরুদের সারাদিনের দরুদের হাদিয়াগুলা আমার রওজায় পৌঁছানোর জন্য একজন ফেরেশতা নিয়োজিত ছিল। কন্যা সুবহানাল্লাহ। সারাদিন তোমার বাবা তিনশত বারের দরুদের হাদিয়া যখন পাঠাইতো, সেই হাদিয়াটুকুন আমি নবীর রওজায় একজন ফেরেশতা পাঠাইয়া দিত। আজকে রাত্র গভীর, এই গভীর রজনী পর্যন্ত অনেক রাত হয়ে গেল, কিন্তু তোমার বাবার দরুদের হাদিয়া আমার রওজায় পৌঁছায় না। আমি সেই ফেরেশতাকে ডাক দিয়া বললাম, ফেরেশতা, কি ব্যাপার, অমুক এলাকার মধ্যে অমুক নামের যে আমার একজন আশেক আছে, প্রতিদিন তিনশত বারের দরুদের হাদিয়া আমার রওজায় পৌঁছায়, তুমি যেটা পেশ করো, কি ব্যাপার আজকে তো সেই আমার আশেকের দরুদের হাদিয়া আমার রওজায় পৌঁছলো না, ব্যাপার কি বলো বলো। ফেরেশতা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সে আশেক আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য এবং আপনার রওজা জিয়ারত করার জন্য বাড়ি থেকে বের হয়েছে গো, সুদূর বাগদাদ পর্যন্ত পৌঁছে গেছে। হঠাৎ অসুস্থতায় ইন্তেকাল করেছেন। শুধু তাই না, তার চেহারার আকৃতি সাধারণ নাই, চেহারার আকৃতির পরিবর্তন হয়ে গেছে, কুৎসিত হয়ে গেছে। এই বিপদ মুসিবতের মধ্যে আছে। যুবক শোনো, আমার যে আছে সুখে দুঃখে সর্ব অবস্থায় কোন একটা সময় আমি নবীরে বলে নাই, আমি নবী কেমনে রে আমার সেই আশেকের এই অন্তিম মুহূর্তের কথা, বিপদের কথা শোনার পর আমি কেমনে রে রওজায় শুয়ে থাকবো। সুতরাং আমার আশেকের বিপদ উদ্ধারের জন্য আমি নিজে তার কাছে হাজির হয়ে গেছি। কন্যা সুবহানাল্লাহ।
এর যুবক শোনো, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এর যুবক, আমি তো রহমতের ভান্ডার, উম্মতের কান্দার, কেমনে রে আমি রোজায় শুয়ে থাকবো? এই জন্য আমি নবী আমার আশিকের পাশে এসে দাঁড়িয়ে গেছি। কন্যা সুবহানাল্লাহ। যুবক ডাক দিয়া বলেন, ওবি আমি তার হাতের মধ্যে চুমু খাইলাম। আচ্ছা বলেন তো, স্বপ্নে নবীজির শাফাআতের ইচ্ছা, আমাদের সুপারিশের, আমাদের নবীজির সাক্ষাতের ইচ্ছা আছে না নাই? আমার বন্ধু মুসলমান, আমার নবীকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাহর নবী যে রহমত, এটা কি বিশ্বাস হয় কি হয় না? জোরে বলেন। রহমতের ভান্ডার নবী উম্মতের কান্দার, উম্মতের কান্দার নবী রহমতের ভান্ডার। দিনের নবী দানের ছবি, দিনের নবী দানের ছবি, উম্মত করবেন পার নবী, উম্মত করবেন পার, রহমতের ভান্ডার নবী উম্মতের কান্দার। এমন নবী আমরা পাইছি, খুশি না বেজার? সেই নবীর মহাব্বতের দরকার আমাদের আছে না নাই? জোরে কন। আমার বন্ধু মুসলমান, কোরআনুল কারীম থেকে সূরাতুন নিসার ছত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারোর ইবাদত করবে না। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারোর ইবাদত করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। কার ইবাদত করো? জোরে বলেন। আমরা কার ইবাদত করব? জোরে কয়ের ইবাদত করব কার? আল্লাহ বলেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তার সাথে কাউকে শরীক করবে না, এবং তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করো। আল্লাহ তাআলা এখানে দুইটা কথা বলেছেন। কয়টা কথা জোরে বলেন? দুইটা কথা বলেছেন। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো শিরক মুক্ত। কি মুক্ত? জোরে বলেন। আমরা ইবাদত করব কার? জোরে বলেন, ইবাদত করব কার? কি মুক্ত ইবাদত করতে হবে? শিরক মুক্ত। এমন ইবাদত করব যে ইবাদতের মধ্যে কোনো শরীক থাকবে না, কোনো শিরকিয়াত থাকবে না। একটা কথাই, শিরক মুক্ত ইবাদত করলে আল্লাহ তাআলা অল্প ইবাদতেই জান্নাতের ফয়সালা করে দিবে। কন্যা সুবহানাল্লাহ।
আমার বন্ধু মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য দুনিয়ায় পাঠাইছেন। ইবাদত তো আমরা কম বেশি করি, করি কিনা যারা বলেন? নামাজের সময় হইলে নামাজ পড়ি, নামাজি মানুষের অভাব নাই। রোজার সময় রোজা রাখি, রোজাদারের অভাব নাই, ঠিক কিনা যারা বলেন? দান সদকাও করি, সব করি, কিন্তু পিতা মাতার খেদমতের কাছে এসে আমরা কেমন যেন হাইরা যাই, ঠিক কিনা যারা বলেন? আমার বন্ধু মুসলমান, পিতা মাতার খেদমত কেমন করব? পিতা মাতাকে যাদের দুইজন মানুষের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন, একজন হলো পিতা, একজন হলো মাতা, ঠিক কিনা জোরে বলেন? একজন বাবা আর একজন হলো মা। এই দুইজনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর দুনিয়া দেখাইছেন। আমার বন্ধু মুসলমান, অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করেছে, সব দান সৎকার দিক দিয়ে এক নম্বরে আছে, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক ভালো না। এমন লোক আপনাদের এলাকায় মনে হয় নাই? আছে। আমার বন্ধু মুসলমান।